আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে ইরশাদ করেন, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহার লাআয়াতিন লিউলিল আলবাব। আল্লাহ তাআলা বলেন, আসমান সমূহ সৃষ্টি এবং জমিন সৃষ্টি এবং দিন এবং রাতের পালাবর্তন ইহার মাধ্যমেই রয়েছে, ইহার মাধ্যমেই রয়েছে। প্রকৃতপক্ষে যারা জ্ঞানী ইহার মাধ্যমেই রয়েছে তাদের জন্য নিদর্শন। আল্লাহ পাক রব্বুল আলামিন অপর এক আয়াতের মধ্যে বলে, আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত। তারা কি উটগুলোর প্রতি লক্ষ্য করে না যে উটগুলোকে আমি কিভাবে সৃষ্টি করেছি? মোহতারাম হাজরিন, আমরা যদি আল্লাহ তাআলার সৃষ্টিজীবকে নিয়ে গবেষণা করি তাহলে আমাদের ঈমান দিন দিন বৃদ্ধি হতে থাকবে। দেখেন, আমাদের চারপাশে চারপাশে কত কিছু রয়েছে, গাছপালা রয়েছে, চন্দ্র সূর্য, দিন রাত, আসমান সমূহ, জমিন সমূহ, এগুলোকে সৃষ্টি করেছে। দুইটা হাত আমাদেরকে কে দান করলো? দুইটা চক্ষু আমাদেরকে কে দান করলো? দুইটা হাত আমাদেরকে কে দান করলো? এগুলোকে নিয়ে যদি আমরা গবেষণা করি তাহলে দেখব দিন দিন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের ঈমানকে বৃদ্ধি করে দিচ্ছেন। ঈমান বৃদ্ধি হওয়ার তিন নাম্বার কারণ হচ্ছে নেক আমল করা। যদি আমরা নেক আমল করতে পারি তাহলেই দেখব দিন দিন আমাদের ঈমান বৃদ্ধি হচ্ছে। পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করা, বেশি বেশি নফল নামাজ পড়া, তাহাজ্জুদের নামাজ পড়া, অর্থাৎ সৎ কাজের আদেশ করা এবং অসৎ কাজের নিষেধ করা। যদি আমরা এগুলো করতে পারি তাহলেই দেখব আমাদের ঈমান দিন দিন বৃদ্ধি হয়ে যাচ্ছে। এই গেল ঈমান বৃদ্ধি হওয়ার তিনটি কারণ। যেমনভাবে নেক আমল করার ধারা এবং আল্লাহ তাআলার সিফাতি নামগুলো মুখস্থ করার দ্বারা, জ্ঞান অর্জন করার দ্বারা যেভাবে ঈমান বৃদ্ধি হয়, ঠিক তিনটা এমন আরো তিনটা কারণ রয়েছে যেগুলোর দ্বারা আপনার ঈমান দুর্বল হয়ে যায়, ঈমান কমে যায়। সময় কম, আমি সংক্ষেপে বলে এই তিনটা আলোচনা শেষ করছি, শুধু সংজ্ঞাগুলো বলে যাব, বিস্তারিত বলার সময় নেই। এক নাম্বার কারণ হচ্ছে এলে ঈমান কমে যাওয়ার এক নাম্বার কারণ হচ্ছে আল্লাহু তাআলা ফিল কুরআনিল মাজিদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহার والنهار لآيات لأولي الألباب।
صدق الله العلي العظيم. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. قالوا سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে অসংখ্য অগণিত শুকুর এবং সুজুদ। নূরে মদিনা আদর্শ কওমি মহিলা মাদ্রাসার উদ্যোগে আয়োজিত আজকের ওয়াজ ও দোয়া মাহফিলের হযরত ওলামায়ে কেরাম এবং বিভিন্ন এলাকা থেকে আগত মুহিব্বিন, আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শ্রদ্ধেয় মুরব্বিয়ানে আইজম এবং মাইকের আওয়াজ শ্রোত পর্দার আড়ালের মা ও বোনেরা, আমরা সকলে আল্লাহ পাকের দরবারে অন্তরন্তস্থল থেকে শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিন আপনি আমাকে পৃথিবীর শ্রেষ্ঠতম মজলিস, গুনাহ মাফের মজলিস, উলামায়ে কেরামের মজলিসে আসার এবং বসার সুযোগ করে দিয়েছেন এবং কিছু দিনে আলোচনা শোনার এবং বলার তৌফিক দান করেছেন। এই জন্য সকলে ইমানি কণ্ঠে অন্তর অন্তঃস্থল থেকে সকলে বলে আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজরিন, আজকে আমি আপনাদের সামনে যে আলোচনাটা করব অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। আপনাদেরকে আলোচনাটা যেন বুঝাইতে পারি এই জন্য আমি আমার আলোচনাটাকে দুইভাবে বিভক্ত করে নিয়েছি। প্রথম ভাগে আমি আলোচনা করব যে কোন কোন আমল করার ধারা আমাদের ইমান বৃদ্ধি পায় এবং আমরা ইমানের সর্বোচ্চ শিখরে কি কি আমল করলে পৌঁছতে পারবো, এটা হলো একটা ভাগ। এবং আরেকটা ভাগ নিয়েছি আমি কি কি কাজ করার মাধ্যমে আমাদের ইমান দুর্বল হয়ে যায়, কি কি কাজ করার মাধ্যমে আমাদের ইমান দিন দিন কমে যায়। মোহতারাম হাজরিন, দেখেন আমরা কিভাবে ইমানের সর্বোচ্চ শিখরে পৌঁছতে পারবো। যদি আমি এক কথায় উত্তর দেই তাহলে সেটা হলো যে আত্মসমর্পণ করা, আল্লাহ পাকের হুকুম আহকামের সামনে নিজেকে কুরবান করে দেওয়া, আল্লাহ তাআলার বিধানের সামনে নিজেকে বিলীন করে দেওয়া, আল্লাহ তাআলার হুকুমের সামনে কোনো চাওয়া আশা আকাঙ্ক্ষা থাকবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার জন্য যা চান সেটাই আমার চাওয়া। আল্লাহ তাআলার সামনে কোনো উজোর পেশ করা যাবে না। আমি একটা মিসাল পেশ করছি। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করার পর আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়ে বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করার সৃষ্টি করার পর ইবলিসকে ডাক দিয়ে বলেন, হে ইবলিস, তোমরা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সিজদা করো। ইবলিস আল্লাহ তাআলার কাছে আত্মসমর্পণ করেননি, বরং ইবলিস আল্লাহ তাআলার সামনে যুক্তি পেশ করেছিল, আনা খায়রুম মিনহু খালাকাতানি মিন নারিন ওয়া খালাকাতাহু ওয়া খালাকাতাহু মিন তিন। ইবলিস আল্লাহ তাআলাকে বলেছিল, আপনি তো আমাকে আগুন দ্বারা সৃষ্টি করেছেন, আর আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আপনি সৃষ্টি করেছেন মাটি দ্বারা, সুতরাং আমি তার থেকে উত্তম, আমি কেন তাকে সিজদা করব? অপরদিকে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলেন, ও ফেরেশতারা, তোমরা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সিজদা করো, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সিজদা করো। ফেরেশতারা আল্লাহ তাআলার হুকুমের সামনে নিজেকে আত্মসমর্পণ করে দিয়েছিল। আল্লাহ তাআলার হুকুমের সামনে আল্লাহ তাআলা হুকুম করার সাথে সাথে ফেরেশতারা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সিজদা করেছিল। আর প্রকৃত মুমিন মুসলমানের কাজ তো এটাই যে আল্লাহ তাআলার হুকুমের সামনে নিজেকে আত্মসমর্পণ করে দিবে। আল্লাহ তাআলার আশা আকাঙ্ক্ষার সামনে আমার কোনো আশা আকাঙ্ক্ষা থাকবে না। ঠিক কামেল মুসলমানের এটাই কাজ, যেভাবে ফেরেশতারা হযরত আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বলার সাথে সাথে সেজদা করেছিল, কামেল মুসলমানের কাজ এটাই যে আল্লাহ তাআলার কাছে এভাবে আত্মসমর্পণ করবে। মোহতারাম হাজরিন, শুরুতে আমি বলেছিলাম যে কিভাবে আমাদের ঈমান বৃদ্ধি হবে, এর তিনটা কারণ রয়েছে। ধাপে ধাপে আমি তিনটা কারণ বলবো। এক নাম্বার কারণ হচ্ছে ঈমান বৃদ্ধি পাওয়ার এক নাম্বার কারণ হচ্ছে এলেম অর্জন করতে হবে, এলমে দ্বীন শিখতে হবে। এখানে একটি প্রশ্ন করতে পারেন আপনারা যে হুজুর, জাগতিক যে শিক্ষা স্কুল কলেজ ইউনিভার্সিটিগুলোর মধ্যে দিচ্ছে সেই শিক্ষাই কি আমরা অর্জিত অর্জন করব, নাকি ইলমে ওহী তথা আসমান এবং আসমানি এলেম ইলমে ওহী কোরআন হাদিসের জ্ঞান অর্জন করব? এখানে আমি আপনাদেরকে সেটার উত্তর দিব যে ইলমে দ্বীন তথা কোরআন হাদিসের জ্ঞান শিখার মাধ্যমে আমাদের এলেম, আমাদের ঈমান বৃদ্ধি পাবে। কোরআন হাদিসের জ্ঞান ছাড়া আমাদের ঈমান বৃদ্ধি করা সম্ভব না।
কোরআনের সাথে সম্পর্ক করার মাধ্যমে, কোরআনের কোরআন মুখস্থ করার মাধ্যমে, কোরআন তিলাওয়াত করার মাধ্যমে আমাদের ঈমান দিন দিন বৃদ্ধি পাবে। এই জন্য আমি তো মনে করি প্রত্যেকটা মুসলমানের জন্য দরকার অন্তত প্রত্যেক দিন পাঁচ থেকে দশ মিনিট, পনেরো মিনিট কোরআন তেলাওয়াত করা, কোরআন তেলাওয়াত শোনা। তাহলে দেখবেন দিন দিন আমাদের ঈমান বৃদ্ধি বৃদ্ধি হতে থাকবে। শুধু তাই নয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাতের কিতাবগুলো অধ্যয়ন করলেও আমাদের ঈমান বৃদ্ধি পাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীগুলো অধ্যয়ন করলে আমাদের ঈমান বৃদ্ধি পাবে। আজকে আফসোসের সাথে বলতে হয়, আমাদের যুব সমাজ যুব সমাজরা, মুসলমানরা আজকে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী তো জানেই না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শৈশবকাল, যৌবনকাল, বৃদ্ধকাল কিভাবে কাটিয়েছে এই সকল কিছুই আমরা জানি না। অথচ একজন যুবককে যদি জিজ্ঞাসা করা হয় যে মেসির জীবনীটা তুমি বলো, দেখবেন পরপর করে বলে দিচ্ছে। অথচ দুঃখ সাথে বলতে হয় হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী আমরা জানি না। আমি তো মনে করি প্রত্যেকটা মুসলমানের ঘরের মধ্যে একটি করে সিরাতের কিতাব রাখার দরকার, প্রত্যেক দিন একটি করে পৃষ্ঠা অধ্যয়ন করার দরকার। যদি আমরা সিরাতের কিতাবগুলো অধ্যয়ন করতে পারি তাহলে দেখব আমাদের ঈমান দিন দিন বৃদ্ধি হচ্ছে। এবং কি সাহাবাই কেরামের জীবনীগুলো অধ্যয়ন করলেও আমাদের ঈমান বৃদ্ধি পাবে। অর্থাৎ এক কথায় হচ্ছে ইসলামের সঠিক জ্ঞানগুলো অর্জন করার মাধ্যমে আমাদের ঈমান দিন দিন বৃদ্ধি পাবে। এই গেল এক নাম্বার কারণ, ঈমান বৃদ্ধির এক নাম্বার কারণ গেল। ঈমান বৃদ্ধির দুই নাম্বার কারণ হচ্ছে আল্লাহ তাআলার সৃষ্টি জগৎকে নিয়ে গবেষণা করা, আল্লাহ পাক রব্বুল আলামিনের সিফাতি নামগুলোকে মুখস্থ করা। তাই আল্লাহ তাআলা তাওহীদ সম্পর্কে, আল্লাহ তাআলার একত্ববাদ সম্পর্কে যদি না জানা থাকে তাহলে ওই ব্যক্তির ঈমান দিন দিন কমে যায়। যেমন আল্লাহ তাআলার তাওহীদ সম্পর্কে না জানার কারণে আজকে মানুষ বিভিন্ন শিরিকের মধ্যে লিপ্ত হয়ে যাচ্ছে, মাজার পূজা করছে, কবরের পূজা করছে, মাজারে গিয়ে সিজদা করছে, মাজারে বিভিন্ন বিষয়, মাজারে বিভিন্ন জিনিস নিয়ে মান্নত করছে। শুধু শিরিকেই নয়, বেদাতও করছে, চল্লিশা আয়োজন করছে, ওরস পালন করছে, মিলাদ কিয়াম পালন করছে, এবং কি জ্যোতিষীকে হাত পর্যন্ত দেখাচ্ছে। এগুলো জাহালাত, মূর্খতা, সঠিক এলেম না থাকার কারণে আপনা আমার দিন দিন এলেম কমে যাবে। আল্লাহ তাআলা কোরআনে কারিমের মধ্যে এরশাদ করেন, যারা আল্লাহ তাআলার থেকে মুখ ফিরিয়ে নেয় এবং আল্লাহ তাআলা থেকে বিমুখতা অবলম্বন করেন, আল্লাহ তাআলা কোরআনের মধ্যে তাদের বিষয় বিভিন্ন জায়গায় আল্লাহ তাআলা আয়াত নাজিল করেছেন।
মুহতারাম হাজরিন, এই গেল এক নাম্বার কারণ, যে সঠিক এলেম না থাকার কারণে সঠিক এলেম না থাকার কারণে আপনার ঈমান দিন দিন কমে যাবে। দুই নাম্বার হচ্ছে আল্লাহ তাআলার স্মরণ থেকে গাফেল হয়ে যাওয়া। আপনার ঈমান দিন দিন কমে যাবে আল্লাহ তাআলার স্মরণ থেকে গাফেল হয়ে গেলে। যখন আল্লাহ তাআলার ইবাদত বন্দিগি থেকে আপনি গাফেল হয়ে যাবেন, তখন আপনার ঈমান দিন দিন কমে যাবে। আর গাফেল হয়ে যাওয়া, আল্লাহ তাআলার ইবাদত থেকে মুখ ফিরিয়ে নেওয়া, এটা তো এটা তো কাফের এবং মুনাফিকদের কাজ। এটা গেল দুই নাম্বার কারণ। এবং তিন নাম্বার কারণ হচ্ছে বান্দা যখন পাপ কাজের মধ্যে লিপ্ত হয়ে যায়, পাপ কাজের মধ্যে যখন লিপ্ত হয়ে যায়, তখন আপনি আমার ঈমান দিন দিন কমে যাবে। আমি একটি আয়াত বলে শেষ করছি। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আয়াতের তরজমাটা করে আমি শেষ করছি। আল্লাহ তাআলা বলেন, হে মানব জাতি, তোমরা গুনাহ করতে করতে সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ করে ফেলেছ, তোমরা আমার রহমত থেকে নিরাশ হয় না। নিশ্চয় আমি আল্লাহ তাআলা গফুরুর রহিম, ক্ষমাশীল এবং অসীম দয়ালু। তাই আমাদেরকে এই পাপ কাজ থেকে বিরত থাকতে হবে। যদি আমরা পাপ কাজ থেকে বিরত না থাকি, তাহলে দিন দিন আমাদের ঈমান কমে যাবে। তাই আমি যা আলোচনা করলাম, শুরুতে আমি আলোচনা করেছি তিনটা আমল ঈমান বৃদ্ধি করে এবং তিনটা কাজ ঈমানকে কমিয়ে দেয়। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি আমাকে সহ সকলকে এই কাজগুলোর উপর আমল করার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালাতু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।